একটা সুবিধা আর কি যে ওবিএস।
হুম। না ভাই, আমি একমাত্র একটা রিজন করতেছি, সাউন্ড অ্যাডজাস্টমেন্ট করুন লাগবো না আর কি আমার, এই আর কি, বুঝছেন?
হুম হুম।
কি রে, উপরে না?
এই যে এদিকে ইয়েলো সাইন গুলো আপনি বুঝবেন যে তো।
ইয়েলো পাতা। জাম্প অ্যাট রোপ, এ জাম্প।
টারজান।
ও স্কিল, স্কিল ওপেন হয়েছে, স্কিল।
ওকে, এখন স্কিলটা দেখেন আপনার স্কিলের কাহিনী হলো গিয়া, আপাতত আপনার এই যে স্কিল আনলক করবেন একটা, বুঝছেন?
হুম
এই পয়েন্ট কামাইবেন, স্কিল এটা করে করে মারামারি করে পয়েন্ট পয়েন্ট আহে রিয়েল রিয়েল লাইফে। আমি ওই যে সরি গেম প্লেতে কি কই।
হুম
তারপর আপনার এই যে <clears throat> unlock করবেন আর কি। আনলক করেন।
হুম অ্যালাউ করছি, allows you to jump higher.
করছেন? হ্যাঁ।
আচ্ছা, টিপ দিয়ে ধরে রাখতে হবে, ওকে।
হ্যাঁ, এখন এখান থেকে এই জায়গা থেকে আপনার অন্য কিছু you then আবার ঠিক আছে।
Almost there.
হুম
এখান থেকে অন্য কিছু আপনি পয়েন্ট থাকলেও আপনি কামাইতে পারবেন না। আপনার এই যে নিচে নিচে দেখেন মাঝখানে নিচে ইনহ্যাবিট, এটা পরে দেখাইবো আপনারে।
হুম যে ইমিউনিটি
না উপরে
এটা, হ্যাঁ।
গোল গোল উপরে, হ্যাঁ, এইগুলা ই করতে হবে, কালেক্ট করতে হবে। কালেক্ট করলে এরপর আপনি ওই যে হেলথ আর স্টেমিনা বাড়াবেন।
হুম হুম
স্টেমিনা বাড়াইলে বাম ডান ডান দিকে এইগুলো অনেক কিছু আনলক হইব। আর হেলথ বাড়াইলে ডান দিকে, ডান দিকেরটা আর বাম সাইডেরটা, হ্যাঁ।
আর হেলথ বাড়াইলে বাম সাইডেরটা। আচ্ছা আচ্ছা।
আর আপনার স্কিল পয়েন্ট থাকলেও আপনি আনলক করতে পারবেন না, আপনার এটা কালেক্ট করতেই হইব। তার মানে আপনি যত কিছু করেন না কেন আপনার গেম খেলা কালেক্ট কইরা তারপর আনলক করতে হইব, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ডেজ গনের মতন ওই যে ইনজেকশন দিতে হবে শরীরের মধ্যে।
এটা এটা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ ওইটাই। আপনার নর্মাল ইভেন আপনি চিট করলেও পারবেন না, আনলক করতে পারবেন না চিট করেও, কারণ আপনি এটা নিতে হইব, এটা ক্যারি মানে এটা বাই করতে হইব খুঁজা।
দোস্ত, গুড।
জিনিসটা খুব জোস লাগছে আমার। আর ওই যে থ্রি বারবার দিলে চেঞ্জ হয়, বুঝছেন?
শালায় সন্ধ্যা হয়ে গেছে, কড়া আন্দার।
হুম।
দেখছেন আন্দার ভাই?
Oh, it's already dark. It's time to hide somewhere for the night.
Already dark. কি আন্দার!
It won't get any better than this.
এই জানলা দিয়ে উঠতে হইব,
হ্যাঁ,
এটাতে উঠি।
অ্যাপ দিয়া হোক। যত স্ট্রিমারকে দেখছি এক- একজনও খুঁজে পায় না ওটা কেমনে উঠে, বুঝছেন?
The broadcast station should be here
মানে কি
পাইতেছে না
somewhere.
এত ইজি? মানে স্ট্রিমার গুলো এত স্টুপিড হয় কেন লেগা ভাই?
কেমনে উঠবো, কেমনে উঠবো? পাইপ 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 দিয়ে যে উড়ান যায় এটাকে, you know parkour game তো কম খেলে, বুঝেন নাই?
বুঝছি, বাট
মানে নোবডি এক্সপেক্ট যে পাইপ দিয়ে উড়া যাবে।
এখান থেকে উঠা যায়, আরো জায়গা আছে।
চপা, এটা আবার কইতে এসে থ্রি।
এটা চপার।
ও নাইস,
ড্যামেজ একটু না সেমই তো
ড্যামেজ কম কিন্তু সমস্যা নেই। চপ করুম, এটা একটা ফিলিং আছে না, বুঝতে হবে আপনার। এটা কি পাও দেখে গেছে, এটা দেখা যায়।
হাইটা গেছে দিকে। এই পিলগ্রিমে একটা সমস্যা, search for a safe place to sleep, এটা একটা প্রবলেম।
হ্যাঁ, সেফ না হলে তো পিলগ্রিম ই করতে পারবো না।
Okay, let's give it a try.
বুঝে ভাই করতে হয় বুঝছ না, এটা কষ্ট, ইজি।
This is it.
এই যে ঘুমানোর জায়গা।
The broadcast station. I gotta start the generator.
O generator লাগবো আবার। ও আরেকটা লইছি, চারটা হইলো। এটা দিয়ে কুবামু এক একটা খালি। কই যাবো না? ও জেনারেটর যেতে হবে, আবার বাইরে দিব। Investigate.
আপনি তো পাই গেছেন, আপনি ইনভেস্ট আগে করা দরকার ছিল, আপনি পাই গেছেন।
Lol lol, I broke the game, lol. Let's turn on this generator, bro.
What the?
Oh shit, no, please, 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 please.
ও এই আরটিএক্স পানির মধ্যে দেন,
Yep. Oh shit, এটা কি ভাই?
What the hell is that?
কি এরা
আরে শালা, এটা কি যেন উইড়া এলো, powerful. Oh shit, oh shit, oh shit. Oh damn, মাথার উপর উঠে এলো। Oh shit, oh shit, what is this witchcraft?
এই লেভেলে ডট করছে,
ও বাবা রে বাবা, কমব্যাট বেসিক আছে, পাওয়ার অ্যাটাক দিব, উইড়ে আইব আর আমার সরতে হইব। I really hate, I really hate মানে এক জায়গা তার এক জায়গায় সরাসরি।
dodge করতে হবে স্পেস দিয়া।
I am really bad at it, but I will try.
তাহলে কইতেছেন দেখা দেখেছি কেমন হয়। তাহলে এ ডি দিয়া সরবেন, হ্যাঁ এ আর ডি, এই তো লাস্ট মোমেন্টে ওজন ওজন আকাশে থাকবো তখন করবেন, আগে না।
এই দেখছেন, খায়া গেলাম।
এই গেমটা এমন ভাই, তাড়াতাড়ি মুভ করতে হয়,
ভাই রে ভাই,
কন্টিনিউয়াস মুভ করেন না, কন্টিনিউয়াস মুভ করলে ভাই স্ট্যামিনা পারবেন না, স্প্রিং করতে পারবেন না, পরের দিকে তাকাবেন, হ্যাঁ লাফ দিব, তারপর এই মাঝখানে ওকে মারেন, লাফটা দিলে সরে যাবেন, মানে ওদিকে তাকা থাকবে না ওইদিকে।
ওই যে ওই লাভ দিব। আমি আটকে গেছি লাগে।
ও আটকে গেছে এই জায়গায়, আটকানো
উই কই গেল? উই
আছে আশেপাশে আছে,
ওই যে ওই যে দে লাভ দে।
ওরা দেখেন ওকে মারেন, ওকে দেখেন ওরে ওকে মারেন, এভাবে করেন, এভাবে তাকায় থাকেন।
ও আচ্ছা, এমনি করতে হইব।
মারেন, তারপর ওর দিকে আবার ফ্লিক মাইরা, মাউসটা ফ্লিক মাইরা দেখেন, তাকান কি করে। এই যে এই যে দেখছেন, হ্যাঁ মারেন মারেন।
এই
শেষ তো, একটু হেলথ আছে। মরছেন? হ্যাঁ মরছেন। হ্যাঁ মারেন।
কল্লা কাটা নাকে কল্লা।
লাস্ট মোমেন্টে কাটবেন, ফার্স্টে কাটবেন, ড্যামেজ দেন। স্টেমিনা গেছে, স্টেমিনা গেছে, একটু পরে যান।
ও স্ট্যামিনা বারটা খেয়াল রাখতে হইব। এই যে কল্লা গেছে।
That was close.
লাস্টে দেখা এই নয়, ভেঙে গেছে এখানে। এমটি এমটি করো দরকার আছে কোনো?
হুম,
এমটি কিছু পান নাই,
বুঝি নাই।
ওগুলো লুট করে কিছু পান নাই, তাই এমটি কইলো। কইলো এমটি কত দরকার আছে, এই দেখেন এমটি,
ও আচ্ছা, মানে লুট করার কিছু পান নাই, তার মানে আমি এমটি পাইছি। এমটি একটা জিনিস বুঝছেন, এটা আপনার বুঝতে হইব।
ওই যে এমটি, হ্যাঁ ওইটাই।
আচ্ছা আমি ওটার ফালামু কেমনে?
এই এক্স দিয়া মনে হয়। আর ইনভেন্টরি, ইনভেন্টরি থেকে ফেলে দেবো। ইনভেন্টরিতে যান, টিপ দেন ভিতরে,
ড্রপ। ও শিট, কোনটা ফালা দিলাম?
অন্যটা ভালো আছে, উঠাতে পারবেন, সমস্যা নেই।
ভাই রে ভাই, পুরানোর আওয়াজটা লাগে রিয়েলটা পড়ছে ভাই, মানে রিয়েল যে পুরানা ওই যে দাম দুম কেঁপে যায়।
হ্যাঁ এটা সফ করেন। ও আচ্ছা ঠিক আছে,
সমস্যা নেই, এটা সব করতে পারবো।
তাহলে আমি বলছি যে আপনি ওটা নিবেন, এটা মনে করছি।
না ওটা
তো সোয়াপও করুন যে ড্রপও করুন যে, এটা খুব ভালো লাগছে। বুঝছেন, ড্রপ করে একটা জিনিস নিয়ে চেঞ্জ করবেন, ঠিক আছে, আমি সব করে দেবো, আমার হাতে যেটা ফালাই দিব, আলাদা করে ফালাই দিব না, সব করলে এই আটটি এক্স, এটা এই যে দেখছেন
জেনারেটর চপার আরেকটা পাইছি।
টপা
হ্যাঁ এই যে light, let there be light, let there be light.
ওকে লাগছে
Oh my nice, finally finally I can see. অনেক মজা লাগতেছে ভাই, অনেকক্ষণ পরে আলো দেখলাম তো।
তা আবার আটটি এক্স আলো। আপনি ফগটা কমায়েন, হ্যাঁ ফগটা অনেক কি খায়, রিসোর্স খায় অনেক কাজেরা।
ঠিক করে আলাই ওরা।
Too far, too close.
আমি একটা হেলথ খাই না কেন লেগা,
এইচ ফুল এইচ। হ্যাঁ,
একটা ক্রাফট করি।
ক্রাফটিং আলাদা ট্যাব। এটা না, ডান দিকে। হ্যাঁ, এই যে ব্লু প্রিন্টে ক্লিক করে ক্রাফট করুন। নাইস।
আর সি দিলে ক্রাফট ম্যাক্স আর কি, সবটি মানে ক্রাফট করে হালাইব আর কি।
হুম, যতটুকুই আছে আর কি আপনার, হ্যাঁ আইটেম আছে।
নাইস, ভাল লাগছে।
পাজল লক ছিল, এটা খুলে মাত্র। এটা পুরো এক্স্যাক্টলি Dying Light ওয়ানের মতো, অ্যানিমেশনটা চেঞ্জ করে নাই। এটা যে খুলে
It's time, it's time to go to sleep ভাই।
এই আরটিএক্স, ভাই রে ভাই সুন্দর। Safe zone.
You just unlock first safe zone and then all safe zone U V light. Oh, safe zone resting place stash করন যাইব and then okay.
হুম, ওকে, এখন হলো মেইন জিনিস। এখানে যান, হ্যাঁ আপনার হইলো প্রি অর্ডার বোনাস মোনাস সব কিছুই করেন, আপনার যা যা হাতে আছে সব ফালা দিবেন, ওগুলো অনেক বেটার।
কই অনেক কইতে পারবো এটি এক্সট্রাস।
এক্সট্রাস
ওকে, সো
আপনার, ও আচ্ছা সরি সরি, আপনার আলটিমেট এডিশন না।
যেটি আছে আছে তো, আমার তো কিছু তো আছে ভাই,
হ্যাঁ এটা অনেক ভালো, এটা ভালো, অনেক ভালো। এই যে চাকুটা।
এটা হলোই।
এর মজার ব্যাপার হলো এই দেখেন জিনিস ক্লেম করছেন না, আবার পাবেন ক্লেম করতে, একটা টাইম দিচ্ছে দেখেন, বুঝলেন
হুম, আচ্ছা বুঝতে পারছি।
বুঝছেন? হ্যাঁ, এখন এটা আপনার লেভেলের সাথে এটা লেভেল আপ হবে।
হুম,
এই একটা খুব ভালো একটা জিনিস দিচ্ছে, বুঝছেন? উপরে এটা ড্যামেজ বাড়বে, অনেক ড্যামেজ বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি রিচ ফর this remember.
এটা হলো গিয়ে আপনার লাওয়ান আছে না, লাওয়ান ক্যারেক্টার, ওর একটা ই সি ই যেটা,
আচ্ছা আমি অনেক আমি নতুন ড্রেস পরবো।
এটা পড়েন। হ্যাঁ এই তো নাইস।
ওকে,
এখন
ইনভেন্টরি যাব, ব্যাগ যাব। হ্যাঁ হ্যাঁ, ও নাইস.
এখন I দেন তো, I দেন, একটা জিনিস দেখাই আপনারা, I দেন। হ্যাঁ হ্যাঁ, এখন আই দিয়া এই যে আপনার গিয়ার গুলো আছে না, ওই যে হ্যান্ড ডান দিকে, ডান দিকে রাইটে, এখানে মাউসটা রাখেন।
Hmm,
হ্যাঁ ঠিক আছে, ইয়েলো লেখাটা একটু পড়েন,
item appearance replaced by the outfit.
কিছু বুঝলেন? এখানে টাইপও আছে, রিপ্লেস বানান ভুল, বাইট বানান।
মানে আউটফিট দেয়া ঠিক করে হলে অসুবিধা নেই। আচ্ছা এইবার ওয়েপন আমার চেঞ্জ করতে হইব।
এন্ড এখানে মজার ব্যাপারটা হলো গিয়া, আপনি যদি কোনো গিয়ার পড়েন, আপনার এই গেট আপ চেঞ্জ হবে না, গিয়ার কিন্তু আপনার ইকুইপ করা আছে।
হ্যাঁ হুম,
এই তবে এক্স দেন, এক্স দিলে আসবে, এক্স দেন, এক্স ক্লিক করেন,
আচ্ছা কারণ আমি আগে এটা দেখে লই, আমার এটাই লো না কেন লাগে, আমার নতুন গিয়ার যেটা লইলাম এটা কেমন আইব?
আইছে, ভিতরে সব আছে।
হ্যাঁ
আপনি এক্স দেন, এক্স দেন, এক্স এক্স দেন, চেঞ্জ হয়ে গেছে। আপনার যেটা নর্মাল আছে এটা, এটা হলো আপনার আউটফিট। ভিতরে ঢুকেন,
বুঝলাম তো, বাট
ঢুকেন, কই গেল আসলে তো হয়ে গেল নাকি? ফালা দিলেন নাকি কোনোভাবে?
না ফালাইনি তো।
ওর একটা বাগ হয়েছে, রিডিম দেখাইতেছে। আবার এক্সট্রা দিতে যান, স্ট্যাশে যান। হ্যাঁ রিডিম, এটা বাগ একটা। স্ট্যাশে যান। আসার কথা, এসে পড়ার কথা, আমার এসে পড়ছিল। আচ্ছা ইনভেন্টরি, ও আচ্ছা ইনভেন্টরি, ইনভেন্টরি যান, ইনভেন্টরি, ইনভেন্টরি, সরি, ওই রাইটে দেখেন স্ট্যাশে বসে আছে।
এই যে
হ্যাঁ উফ, হ্যাঁ মুভ হয়ে গেছে। যে আবার ক্লিক করেন, মুভ হয়ে যাবো। হ্যাঁ ইনভেন্টরিতে যান, হ্যাঁ ইনভেন্টরি,
এইবার ঠিক আছে।
I দিয়ে ইনভেন্টরি যান, I দেন। এখন ভিতরে ঢুকেন।
হুম
এখন এই যে কোন স্লট এটা দিবেন, ক্লিক করে দেন। এভাবে করতে হয় আর কি। হ্যাঁ
হুম বুঝছি। Okay, got it. Let's sleep.
Aiden. Aiden, Aiden.
Mia,
Are we running or what?
But, like, now?
No, when we're old. No, Edie.
We need supplies.
Everything's ready.
ওর বোন নি এটা?
ও
It's so quiet. Where is everyone?
Maybe they're all dead.
<laughs> You're stupid.
Let's go.
এটা কেমন জায়গা, আজব জায়গা।
Now.
হসপিটাল লাগে, হসপিটাল তো।
Shh. It'll be all right.
হ্যাঁ সব চান্দি পোলাপান। এটা তো ওই স্ট্রেঞ্জার থিংস আছে না, এলিভেন হোমন।
হ্যাঁ
Wait here.
ছোটটা দেহে মনে হয় কোনো গ্যাং মেম্বার। দেন
ডক্টর না, এটা গ্যাং মেম্বারই ভাই।
Nothing good will come of this.
Have you brought twelve three four six?
We were supposed to take the patients back to the city.
ও এই যে ওয়ার্ল্ডস by Worlds, worlds এর বিষয়টা ছিল বুঝছেন ফার্স্টে।
Don't worry. They'll let us go soon.
Hmm hmm আসলে doctor.
Edie, I'm scared.
I'm here with you. You're safe with me.
I know.
Maybe ওর বোনের মারছে ওয়ার্ল্ডসে, এটা লেগে বিষয়তাছে something like that.
ও আচ্ছা, ডাইনলাইটে তো খেলছে কিছুক্ষণ। ক্যারেক্টার গুলো না ভাই সোজা হয়ে তাকা থাকে না, অলওয়েজ তেরা হয়ে চোখ দিয়ে আপনার দিকে তাকায়, বুঝছেন না? মজা লাগছে। খেয়াল করেন এটা।
কারে খুঁজে?
Easy. See, sis?
Subject.
Even if they separate us, this is how we'll always find each other.
Waltz কুত্তার বাচ্চা কই?
Doctor Waltz, we won't make it. The military will be here any moment.
O doctor, Waltz হলো Doctor.
Wait. Close your eyes.
গেমটা থার্ড পারসন মোড বেলালে ভালোই তো। বাইরে যাও।
পিসি গেম কোনটার নাম মোট বাইরে ভাই? সেটা যেমন সাদা স্কিনটা দিছে, সিজার অ্যাটাক হওয়ার কথা।
ও আগুন তেমন হয় না, ওই একটু ব্ল্যাক এন্ড হোয়াইট দিছে। আগুনটা লাগিয়ে গেল কেমনে? ও মিলিটারি অ্যাটাক করছে, হ্যাঁ এটা ট্রাক। জিআরই যখন ফল করে।
মানে এটা কি ক্রেনের পরে?
হ্যাঁ।